আজ সকালবেলা ঘুম থেকে উঠে ইলিশ মাছ অর্ডার করেছিলাম। তো অনেক বড় সাইজের একটা ইলিশ মাছ কিনেছি, সর্ষে ইলিশ রান্না করব আজকে। তার জন্য দেখতেই পাচ্ছ টিফিন কৌটোর মধ্যে গুনে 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 ছটা মাছ নিয়ে নিয়েছি। একবেলার মতোই রান্না হবে, ওবেলা আমরা তো থাকছি না, ওবেলা রাখবও না, ওবেলা কেউ মাছ খেতে পছন্দও করে না। যাই হোক, তো দেখো সর্ষে বাটা, নুন, হলুদ, সর্ষের তেল, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে সুন্দর করে এটাকে সাজিয়ে নিয়েছি বা মেখে নিয়েছি। এখন এই টিফিন কৌটোটার ঢাকনাটা আটকাবো, তারপরে বসিয়ে দেবো হচ্ছে কড়াইতে একটু জল দেবো, তার মধ্যে টিফিন কৌটোটা বসিয়ে দেবো। দেখা যাক কেমন হয় খেতে, ঠিক আছে। আর তো গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel M S ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানাই। আর মাছটা ওদিকে হতে হতে মানে ভাপা হতে হতে আমি এদিকে ঘরের সব বাসি কাজ সেরে নিয়েছি, আর তারপরে স্নানটাও করে নিয়েছি। দিয়ে এখন টিফিন করে নিয়ে যাচ্ছি ও বাড়ি। তো এই যে দেখো কেমন দেখতে হয়েছে সবাই জানিও। আর খেতে তো দুর্দান্ত হয়েছিল, দারুণ টেস্ট হয়েছিল, দারুণ টেস্ট, মানে কি বলবো তোমাদেরকে, এত ভালো হয়েছিল সে আর তোমাদেরকে বলে বোঝাতে পারছি না। তো তোমাদের কাদের কাদের ইলিশ মাছ প্রিয় কমেন্ট করে জানিও, আর মানে দেখতে কাদের কাদের ভালো লাগছে সেটাও জানিও। তো যাই হোক চলো, এখন আমরা যাব হচ্ছে শুতে খাওয়া দাওয়ার পর। আর তিনটে থালায় দেখো ভাত বেড়ে নিয়েছি, কারণ আমার শাশুড়ি ননদের আজকে খেতে একটু দেরি হবে, কিন্তু আমাদেরকে আজকে তাড়াতাড়ি খেয়ে নিতে হবে, যেহেতু আমাদেরকে বেরোতে হবে, মানে আমাকে আর সোমনাথকে।
তো বলিনি। হ্যালো এভরিওয়ান, তো সারাদিন তো তোমাদের সামনে আসিনি, ব্লগ শুরুই করিনি বলতে গেলে, শুধু ইলিশ মাছটা রান্না করেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করেছি একটুখানি। তো চলো।
Thank you বললো না।
কেন
এই চার্জারটা, ওই যে ফোনটা যে চার্জার বসিয়ে দিলাম।
আমি খুঁজছিলাম, তারপরে চার্জে বসাবো বলে, তারপরে দেখি তুমি বসিয়ে দিয়েছো। তো যাই হোক, কি বলে, আমার ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝতে পেরেই গেছো যে কোথায় যাচ্ছি। যাচ্ছি হচ্ছে পাপড়িদের বাড়িতে। তো চলো যাই ঘুরে আসি, তবে যাওয়ার আগে বাজার হয়ে যাব। পুজোর মধ্যে যাচ্ছি, আমার বৌমার জন্য শাড়ি কিনবো, আর বৌদির জন্য শাড়ি কিনবো, আর পুচকুটার জন্য অবশ্যই একটা জামা কিনবো। তো চলো বেশি দেরি করবো না, এমনিতেই দেরি হয়ে গেছে গো। পাঁচটার সময় বেরোনোর কথা ছিল, এখন চারটে তিপ্পান্ন বাজে। মানে পাঁচটার সময় আমাদের অ্যাকচুয়ালি ওই রিয়াঙ্কাদের বাড়ি থেকে বেরোনোর কথা ছিল, তো এখন সেখানে পাঁচটা বাজতে দশ মিনিট বাকি। বাজার থেকে ওদের বাড়ি অবধি যেতে যেতে নিশ্চয়ই পাঁচটা কুড়ি টুড়ি সাড়ে পাঁচটা না হয়ে যায়। ঠিক আছে, রেগে গেছে নিশ্চয়ই রিয়াঙ্কা বিষ্ণুদা, ওরাও যাবে আমাদের সাথে, ওরাও যাবে আমাদের সাথে। ও তুমি ম্যাচিং করেছো?
কোথায় ম্যাচিং? এটা হচ্ছে তুতে কালার,
হয়নি ম্যাচিং? আর তোমারটা নেভি ব্লু,
ফিরোজা কালার তোমারটা,
তুতে আর ফিরোজা একই।
ফিরোজা কালার, আমারটা ব্লু।
আর সোনার কানেরটা পরিনি, কান যেহেতু খালি ছিল, আর সোনারটা পরলাম, ভাবলাম ড্রেসের সাথে ম্যাচ করেই একটা পরা যাক, তাই না? ঠিক আছে চলো। আর
কালকে কালকে রগরটা বলেছো?
কি রগর
আমি তো বললে হয়নি, এইবার শিক্ষা হয়েছে।
কি হয়েছে?
কালকে ওই ঘুরতে বেরিয়েছিলাম, পুলিশে ধরেছিল বুঝলে তো, পিছনের মাথার পিছনে এই হেলমেট পরেনি মাথায়।
ও বলে দিলা
ভাইকে আসতে বলো, ভাইকে আসতে বলো।
যা তুই এখন যা, আঁকতে যা।
আমার আঁকা হয়ে গেছে।
ম্যাডাম এসছে, তুই চলে এসেছিস, ভাইকে আসতে বলো বলার জন্য। যা, ম্যাডাম বসে আছে তো।
না না, আমি আর আঁকবো না।
ছুটি হয়ে গেছে?
না, হ্যাঁ ছুটি হয়ে গেছে।
তো এইবার
খেয়ে নে, যে খাবারটা দিয়েছি খেয়ে নে।
মাঝে মাঝে আমার কথা শোনে যে হেলমেটটা পরে, মাঝে মাঝে আবার শোনে না। তো কালকে শোনেনি, আর কালকেই ধরেছে। না ফাইন টাইন কিছু হয়নি, ওয়ার্নিং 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 করলো একটা ব্যাস।
আমি না ভয় পেয়ে গেছিলাম, অত রাতে সাত আটজন পুলিশ গাড়ি দাঁড় করিয়ে নেমে এসেছে, সে একটা কেমন যেন একটা ভয় পেয়ে গেছিলাম।
তবে একটা জিনিস, পুলিশরাও একটু হলেও পুলিশরাও উল্টে একটু হলেও ভয় পেয়ে গেছে,
না পুলিশরা ভয় পেয়েছে বলো না, ছিছি।
মানে থতমত খেয়ে গেছে।
মানে ওনারা যখন শুনেছে যে আমরা ইউটিউবার, তখন একটুখানি মানে মানে অনেক কোশ্চেন করছিল। অ্যাকচুয়ালি কোশ্চেনটা বন্ধ হয়ে গেল, যে তোমার বাড়ি কোথায়, তোমার ম্যারেজ কিনা, দুনিয়ার প্রশ্ন।
না ওনারা ওনাদের ডিউটি এবং ওনাদের এটা স্বাভাবিক ছিল, কোনো অস্বাভাবিক কিছু আমি দেখিনি।
হুম হুম
আমি এখনো অবধি যতবার হাই রোডে উঠি, আমার না কোনোদিন হেলমেট মিস গেছে, না দেখবে কাঁধের থেকে গাড়ির কাগজ মিস গেছে।
এবার প্রচুর প্রশ্ন করছিল যে কে কে এসছো, কোথা থেকে এসছো, বাড়িতে কে আছে, বাড়ি কোথায়, নাম কি, দুনিয়ার প্রশ্ন করছিল, প্রশ্নে জর্জরিত।
হর হর মহাদেব।
লাস্টে যখন বললাম যে আমরা YouTuber M S family channel আছে, তখন প্রশ্নটা বন্ধ হয়ে গেল, আর কোনো প্রশ্ন করেনি। তখন বললো যে ম্যাডাম হেলমেটটা নিয়ে বেরোবেন, কালকেই একজন মারা গেছে ভদ্রমহিলা, হাজবেন্ড এমএলএর কি বন্ধু, এমএলএর বন্ধু বন্ধু বউ ওই হাই রোডে যাচ্ছিল, বউটার মাথায় হেলমেট ছিল না, বউটা মারা গেছে, বরটার অবস্থা খারাপ, এই তো।
এমএলএ বন্ধু।
তো বললো যে হেলমেটটা নিয়ে বেরোবেন ম্যাডাম, তারপরে ভালো করে কথা বললো আর কি। তাই আমি ভেবেছিলাম যে সোমনাথকে পরে বললাম যে ভিডিও করলে হতো বলো, বলছে যে হ্যাঁ এটাও ভিডিও, বললাম থাক তাহলে তোমাদের কিছু বলিও নি। সোমনাথই দেখি কথা তুললো। শোনা মা খেয়ে নেবা, ওই ফলটা ডিমের পোচটা, হ্যাঁ ফলটা ডিমের পোচটা ওই ঘরে পড়ে রয়েছে না,
হুম, ভিডিও কল করে বলবো। খেয়ে নিচ্ছি,
আমি আমি দেখছি সেটা। আর তারপরে শশাটাও খেতে হবে, শশাটাও খেতে হবে।
খালি শসা বাকি আছে, শসা
আর ভাইকে, ভাই চলে আসবে খেলতে, টিভি নিয়ে, টিভি আর ফোন নিয়ে খেলা করো, আমি চলে আসবো কিছুক্ষণের মধ্যে।
আসো না এখনই বলো না। চলো।
তখন এখন সবটার মধ্যেই হয়। রেটটা নিতে পারো, রেট কিন্তু হেভি দারুণ রেট কিন্তু।
রেডটা বেশি ভালো লাগছে, এই রেডটাই দাও।
ফর্সা বলছো তো, আচ্ছা আমি আরেকটা দেখছি, দেখে দেখে
হ্যাঁ না না রেডটাই দাও।
এদের ওপরে তো শুনে কাপড় তো
হুম, পুরো এই রেড কালারের জামাটা নিচ্ছি, আমার দারুণ লাগলো এই রেড কালারের জামাটা, দারুণ। আমি আছি এখন রানাঘাটের শৈশবে, দারুণ দারুণ। তো চলো, এতগুলো কালারের মধ্যে মানে অনেকে তো বাচ্চাদের পিঙ্কটা পছন্দ করে, কিন্তু আমার জন্য লালটা দেখে বেশি চোখে লেগে গেল, প্রচন্ড ফর্সা তো। হ্যাঁ না, আমি আমার M S family channel আছে ইউটিউব। সাদাটাও ভালো লাগছে, সাদাটাও ভালো লাগছে কিন্তু। তো মেয়েটার জন্য এই জামাটা নেওয়া হয়ে গেল, লালটাই নিলাম, লালটাই বেশি সুন্দর লাগলো চোখে, বেশ ফুটে উঠেছে না, কালো কুচকুচে হয়ে গেছে। বিশাল বৃষ্টি আসবে।
খুব হালকা হালকা বৃষ্টি হয়েছিল যখন আমরা যাচ্ছিলাম। আর আকাশে মেঘটা দেখো কীভাবে মেঘ করেছে আর কি সুন্দর লাগছে, মানে একটুও কষ্ট হয়নি, ওয়েদারটা এত সুন্দর ছিল। তো চলে এসেছি চিত্তরঞ্জন বস্ত্রালয়, আর এখান থেকে আমি শাড়ি কিনি, তোমরা খুব ভালো করেই জানো। তো অনেক শাড়ি দেখলাম, তারপরে পছন্দ হলো দুটো শাড়ি, একটা হচ্ছে পার্পেল কালার, একটা হচ্ছে রানি কালার। তো আমি ভেবে মানে আমার বড় বৌদির জন্য যে শাড়িটা নেব সেটা আমি বয়স্ক শাড়ি টাইপের নেবো না, মানে শাশুড়ি টাইপ শাড়ি নেবো না, যেহেতু আমার বড় বৌদিকে মানে এখনও পর্যন্ত বড় বৌদি ধরে রাখতে পেরেছে নিজেকে, বড় বৌদিকে এখনও পর্যন্ত মনে হয় না শাশুড়ি, ওনাকেই বৌমা মনে হয়। তার জন্য বড় বৌদির জন্য নিচ্ছি এই রানি কালারের শাড়িটা। আর বড় বৌদি কিন্তু প্রচণ্ড ফর্সা, পাপড়িও প্রচণ্ড ফর্সা। আর পাপড়িকে রানি কালারটা দিলাম না, কারণ পাপড়ির না অনেকগুলো রানি কালারের শাড়ি আছে, সেটা আমি জানি, তার জন্য পাপড়িকে ওই পার্পেল কালারের শাড়িটা দেবো। তো শাড়ি দুটো কেমন হয়েছে তোমরা প্লিজ কমেন্ট করে জানিও, ঠিক আছে? যদি তোমাদেরকে জিজ্ঞাসা করে কিনতে পারতাম ভালো হতো, সেটা তো হয় না, তোমাদেরকে দিয়ে দেওয়ার পরে তোমার ভিডিওটা পোস্ট হয়। তো এই যে এই শাড়িটা নিচ্ছি পাপড়ির জন্য, আমার তো ভীষণ পছন্দ হয়েছে, আর এত সফট, ভীষণ সফট শাড়ি, পরে একটুও কষ্ট হবে না। তো পুজোর শাড়ি হিসেবে দিলাম দুজনকে। আর ওদিকে পুচকের জামাটা তো কেনা হয়েই গেছে। তো ওদিকে চলো আমরা এখন রওনা দেবো, রিয়াঙ্কারা রেডি হয়ে ওয়েট করছে।
বলো না ভ্যান গাড়িতে
পেট্রোল পাম্পের এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করছি, এখনো রিয়াঙ্কারা এসে পৌঁছালো না। তাহলে আমাদের জন্য যদি লেট হয় আমাদের জন্য হলো না, কিন্তু রিয়াঙ্কাদের জন্যই হলো, ঠিক আছে? তো যাই হোক, আজকে পাপড়িকে আমি ফোন করে বলেছি, পাপড়িরা পাপড়ি মাছ মাছ মাংস দুটোরই আইটেম করছে।
লোকে জানাবে
বলছে তোমরা আসছো, মাছ কিনবো মাংস কিনবো সব রান্না করবো। বললাম যে না, মাংস দেখবা মাংস মাছ রান্না হলে না মাংস তখন তৃপ্তি করে খাওয়া যায় না, মানে মাছ খাওয়ার পরে আর মাংস খাওয়া যায় না। ওই জন্য আজকে ইয়ে পাপড়িকে ফোন করে বললাম যে বেগুন খাসি রান্না কর ডিম দিয়ে। ওটা ওদের বাড়ির বাড়ির পপুলার খাবার, হচ্ছে Akash Papri স্পেশাল। আগে কোনোদিন কোথাও এই রান্নাটার নাম শুনিনি, বড় বৌদির হাতে বা পাপড়ির হাতেই প্রথম শুনেছি বা খেয়েছি বেগুন খাসি ডিম দিয়ে। সত্যি মানে দারুণ হয়েছিল একবার যখন খেয়েছিলাম।
বৃষ্টি পড়ছে,
তো সেটাই করতে বলেছি, আর তার সাথে ফ্রাইড রাইস আর চিকেন করবে।
তোমাকে জানাবে
টাইম পাস হচ্ছে না, ধর কখন আসবে।
এসে এরম ভাবে ব্লক করতে হয়, এইরকম ভাবে দেখো, এইরকম ভাবে হাতটা সোজা করে।
হ্যাঁ, আমার হাতটা অত দূর যাবে?
হ্যাঁ
বৃষ্টি শুরু হয়ে গেল, ওরা এখনো আসলো না।
তুমি আমাকে বলছো না, কই ওরা?
বৃষ্টি শুরু হয়ে গেল দেখো।
তোমার কাছ থেকেই শিখেছি, তুমি দেখি হাতটা এরকম করে কি কথা বলছো, এইরকম ভাবে ব্লক করতে হয়, ঠিক আছে? কি বলে?
এই জায়গাটা তোমাদের সাথে ভিডিও শেয়ার না করে আমি আর থাকতে পারলাম না। বলো তো বন্ধুরা কেমন লাগছে? মানে আকাশটা দেখে আমি পুরো মানে হাঁ করে তাকিয়েছিলাম যে এত সুন্দর লাগছে, কি বলবো তোমাদেরকে। আর আমি কিন্তু হেলমেট পরেই আছি আজকে, তোমরা দেখতেই পেলে। এই ভুল আর হবে না, মানে একবার ভুল থেকে শিক্ষা নিয়ে নিয়েছি ব্যাস।
সবাই দেখি
এই দেখো পিসি কোলে নিয়েছে।
শুধু আর মনে তাকিয়ে দেখছে মুখের দিকে, মনে হচ্ছে
হ্যাঁ, চোখ সরাচ্ছে না, দেখে যাচ্ছে।
হ্যাঁ, এসে থেকেই দেখে যাচ্ছে। এবার এবার ক্যামেরা হচ্ছে, ক্যামেরার দিকে তাকাতে হবে।
ক্যামেরার দিকে তাকালে আর কিছু,
ওরে বাবা, না ষাট।
হ্যাঁ, তুমি যখন ভিডিও করো ক্যামেরার দিকে, যেদিকে ঘোরাও সেদিকে তাকাতে
শুধু সেদিকে
হ্যাঁ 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 হ্যাঁ,
থাকে।
ক্যামেরা ছাড়া, ক্যামেরা চালালে আর আমাদের সাথে কথা বলবে না।
তুমি কৃষ্ণ সেজেছিলা, আমি কিন্তু দেখেছি তুমি কৃষ্ণ সেজেছিলা। বলে একটু বড় হলে আমাকে রাধা সাজিয়ে দেবা, রাধা সাজিয়ে দেবা।
ওরা এক আমার রাধাও সাজিয়ে দেবো।
তুমি আমার দিকে দেখছো?
না সবাই
ও পচা, ও পচা, ওর কোলে যেতে হবে না, আমার কোলে আসো।
রিয়াঙ্কি দিকে দেখছে।
ও পচা, পচা ঠাম্মি।
বলছে রে।
বলছি রে ঠাম্মিটা, বলো তুমি পচা।
না বলো তুমি পচা। হ্যাঁ ওই জন্য আমার দিকে তাকিয়ে রয়েছে দেখো, তাই না বলো? তাই তো। হ্যাঁ
অবাক হয়ে গেছে।
হ্যাঁ,
হাসি দেখবা?
একটু হাসি দাও মাম্মা,
হাসো একটু, হাসো একটু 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 হাসো হাসো, একটু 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 হাসো।
একটু হাসি দাও, একটু হাসি দাও।
তুমি যাবে আমাদের বাড়ি যাবে? হ্যাঁ
আওয়াজগুলো কি ভাল লাগে, আ করে আওয়াজগুলো দেয়।
সবাই তোমাকে নিয়েই ব্যস্ত। আগে যখন আসতাম আমার এই বৌমাটাকে নিয়ে ব্যস্ত হতাম, তুমি হওয়ার পর তোমাকে নিয়েই ব্যস্ত, সবাই ব্যস্ত।
হ্যাঁ
এখনই দুটো দুটো দাদু চলে আসবে, দুটো দাদু তোমাকে নিয়ে ব্যস্ত হয়ে যাবে, সবাই তোমাকে নিয়ে ব্যস্ত।
হ্যাঁ, যখন পিসেরা প্রথমে ছিল ছোট্ট,
হ্যাঁ, তখন অনেকটা বড় হয়েছে বেশি।
এখন তো অনেক বড় হয়ে গেছি, ছোট্ট ছিল তখন।
অনেক বড় হয়ে গেছে।
মা কি বলছে, তখন তুমি ছোট্ট ছিলা, এখন কত বড় হয়েছো, কত বড়।
বলে আমি অনেক বড় হয়ে গেছি।
মামা
তাই তো, তাহলে দাদুর সাথে বিয়ে করতে হবে তো। হ্যাঁ, দাদু কিন্তু রিস্ক করে না, জোর করে করে করাতে হয়।
হ্যাঁ
বিয়ে করে কোনো লাভ নাই।
কি কি হয়েছে? কি দেখছো তুমি?
দেখ একটু হাসি মুখটা দেখাই, ধরো।
তো আমরা সবাই এখন বসে আছি, গল্প করছি এখানে, ঠিক আছে। আর এই যে পাপড়ি, পাপড়ি কফি করতে গেছিল তখন।
হ্যাঁ,
কিন্তু বৌদি কোথায় গেল?
হ্যাঁ, ও আকাশও নাকি এখন চিনি ছাড়া কফি খাবে বলছে।
প্রচুর কথা, এক ঘন্টা কত কতক্ষণ লাগবে?
চিনি ছাড়া কফি খাবে না ভাই, আমি চিনি দিয়ে
চাও চিনি খাও না?
চিনি দিয়ে
সুন্দর করে একদম।
ভালো লাগে না? এই তো ভালো লাগে না।
তো চলো, এখন আমাদের এখানে গল্পের আসর জমবে, বুঝতেই পারছো।
ভাত খায় না, ভাত খায় না, ভাত খায় না, ভাত
এখন তোমাদেরকে একটু সময় কম কমই
গল্পের আসর
খায় না।
দিতে হবে এখানে।
বসবে না, গল্পের আসর না। এখন এই একজন দুজন এই তিনজন পিসি ভাইপো সব মিলে পিছনে লাগবে আমার। না না না,
তাহলে কেন এই তাহলে কেন লাগবো পেছনে সেটা বলে দাও।
একদমই একদমই কেন লাগবে?
তুমি এরকম কাজ করেছো নিশ্চয়ই কোনো, যে আমরা পেছনে লাগতে পারবো।
আমরা তো আমরা তো বলিনি এটা যে তোর পেছনে লাগবো, তুই বললি।
হ্যাঁ হ্যাঁ, সেটা ও যখন বলেছে তারপরে ও তার মানে ও এমন কোনো কাজ করেছে যে ওর পেছনে লাগা
আমার দিদি থাকলেই হবে, আর কি লাগবে?
একদমই তাই।
যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ সেটাই,
না, পিসি প্রথমে এরকম ভাবে বলে দিল,
ওই জন্য বুঝতে পারছে যে এইখানে আরো দুজন হয়েছে, এবার আরো বেশি করে পেছনে লাগবে।
হ্যাঁ হ্যাঁ সেটাই সেটাই,
আমার দিদি আমার পরে থাকবে।
হ্যাঁ হ্যাঁ সেটাই, কিন্তু না,
হ্যাঁ না না, ও মনে করিয়ে দিয়ে গেল যে এবার
হ্যাঁ,
হ্যাঁ শুরু করো।
তোমরা শুরু করো, আমার একটু ভালো লাগছে আমার পেছনে লাগলে, মানে মেমোরিতে
ঠিক ঠিক
সত্য কথা শুনতে ভালো লাগে সবাই,
আবার একদম একদম আসলে জিনিসগুলো মনে পড়ছে
ঠিক ঠিক ঠিক,
মনে পড়ছে তো।
তো, আর একটু মনে পড়বে, ভালো লাগে।
হ্যাঁ। চলো বন্ধুরা, তোমাদের সাথে পরে সময় দেবো, ঠিক আছে? এখন আমরা প্রচুর আড্ডা দেবো, প্রচুর আড্ডা।
তো বন্ধুরা কফি চলে এসেছে, দেখো পাপড়ি কফি নিয়ে এসেছে। আমরা সবাই এখন কফি আর বিস্কুট খাবো। আর সোনা মাম্মামকে আমি পা ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর আমি কিন্তু এসেই আগে হাত পা ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে সোনা মাকে আমি কোলে নিয়েছি। আর সোনা মা তো না, সোনা দিদি হবে আমার সত্যি। তো চলো।
উঁচু করবা? হ্যাঁ,
তারপর ফোনটা দাও তোমাকে, ভিডিও করি।
তুমি উঠবে?
এটা হচ্ছে আমার সোনা মাম্মার জামা।
হ্যাঁ, ওরে বাবা, কি সুন্দর লাল পরি।
বাবা,
এটা ছোট হবে না বড় হবে একটু টেনশনে আছি,
এ
না না
জানি না
লাল পরি তো তুমি।
ঠিক আছে,
ঠিকঠাক হবে।
হ্যাঁ, এখনই
হ্যাঁ হবে।
ঠিকই হবে,
মানে
হবে,
ওর এখনই হবে এটা।
কিছুদিন অন্তত হ্যাঁ ছ মাস
এখনই হবে।
আরে এটা ওর
পড়তে পারলেও ঠিক আছে, না ছ মাস
না, বাচ্চাদের যেমন ছ মাস সাত মাস
হ্যাঁ,
ছ মাস পড়তে পারলেই যথেষ্ট অনেক।
ছ মাস পড়তে পারবে কি না এখনো হচ্ছে পুরো পুজোতে জন্য
আমার না ওইটা ভালো লাগে না, এই বছর দিলাম সেই সামনের বছর পড়বে। মা
হ্যাঁ এবার পুজোর জন্য পারফেক্ট।
পারফেক্ট।
এবার পুজোর জন্য পারফেক্ট। হ্যাঁ
হুম ফার্স্টে
ওরে বাবা, এটা যদি ও পরে।
দেখি তো মাম্মা, দাঁড়াও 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 শোনা।
ফার্স্টে ও বলছিল যে মানে মানে এরকম করে কষ্ট টষ্ট হবে কি না, কিন্তু পুজোর জামা তো পুজোর জন্য।
না না ঠিক আছে, ও পড়বে কিছুক্ষণ থাকবে আবার।
হ্যাঁ
হ্যাঁ, ওর ওর জন্যই পারফেক্ট হবে একদম। আর বলো তো কি
হ্যাঁ,
ওরে বাবা,
বাচ্চারা প্রতি মাসে মাসে,
লাল পরি।
লাল পরি।
ওরে বাবা।
কি রে এগুলো, এগুলো কি রে?
বলো তো কি বাচ্চারা প্রতি মাসে মাসে বড় হতে থাকে, আর
হ্যাঁ
হ্যাঁ একদমই তাই,
যখন যেই বয়স সেই বয়সে যদি না পড়ে, তাই না বলো?
হ্যাঁ এটা পরে এটা রিলস করবি তোদের চ্যানেলে দেখবো।
এইটাই গো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ,
উলি বাবা মামা,
উলি বাবালি উলি বাবালি, তো বসে পড়ছে এটা ধরে।
গন্ধ শুকছে।
ওকে তো খুঁজেই পাওয়া যাবে না এর মধ্যে।
না না ওইটাই ওইটাই আমিও তাই ভাবছিলাম যেটা পড়লে ওকে খুঁজেই পাওয়া যাবে না।
ও ভাবছে যে এটা কি।
আরে ওইটা ওরকম লাগছে, পড়লে অতটা লাগবে।
আরো অনেক কালার ছিল, পিঙ্ক ছিল,
লাল লাল
না না লাল,
সাদা ছিল, কিন্তু লাল
যেহেতু এটা
হ্যাঁ
এটার একটা আলাদাই
লাল
একদমই তাই।
সৌন্দর্য,
লালই।
এটা চারিদিকে ছড়ানো থাকবে, এখন তো সামনে রয়েছে না, যখন পড়বে ওটা পেছনে চলে যাবে।
হ্যাঁ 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 চারিদিকে ছড়ানো থাকবে, ও ভেতরে ঢুকে যাবে।
গোল হয়ে যাবে পুরো একদম।
খুব সুন্দর হয়েছে।
এটা কি মাম্মা? ও দেখছে, ওকে এটা পরা যাবে, ও আর কারোর দিকে তাকাবে না, ও নিজের দিকেই তাকিয়ে থাকবে।
হ্যাঁ নিজের জামা নিয়েই ব্যস্ত থাকবে, নিজের জামাটা নিয়েই ব্যস্ত থাকবে।
হ্যাঁ,
হ্যাঁ
সুন্দর সুন্দর।
লাল পরি,
পুজোর সময় বাবা মামা।
এটা লাল পরি নাকি? ওরে বাবা,
এটা পরে নাচতে হবে কিন্তু।
হ্যাঁ, রিলস।
কি দেখো দেখেই যাচ্ছে।
না, বাচ্চাদের চোখে লালটা বেশি ধরে না।
হ্যাঁ লালটা বেশি লাগে আর লাল নিয়ে বেশি ইয়ে করে।
হ্যাঁ হ্যাঁ চোখে ধরে না।
হ্যাঁ
হুম
এটা পরে রিলস করবা? হ্যাঁ আমি দেখবো, তোমার রিলস করার জন্য এনেছি এটা।
তাহলে তুমিও করবে আমার সঙ্গে একটা লাল ড্রেস পরে।
চলো,
রাখ ওকে,
ছেড়ে দাও, একটা মুখে দেয় না, মুখে দেয় না, এটা মুখে দেয় না শোনা।
হ্যাঁ ছেড়ে দাও।
এনে।
এটা হচ্ছে তোর পুজোর শাড়ি, দেখো
ওলে বাবা ওলে বাবা ওলে বাবা।
কি অবস্থা।
পুজোর প্রথম শাড়ি, দেখো।
সত্যি আমি প্রথম
হ্যাঁ
হ্যাঁ প্রথম, খুব সুন্দর।
পছন্দ হয়েছে?
হ্যাঁ এই দেখো,
খুলে দেখ।
ডুয়েল টোন আছে, ব্লু আছে আর ইয়ে আছে।
হ্যাঁ ডুয়েল টোন। হ্যাঁ
আমি আবার নিয়ে আসো, তোর ওর রঙের সাথে একটুখানি মনে হয় কাছাকাছি চলে এসেছে, কিন্তু আলাদা আলাদা।
ভীষণ ভীষণ। আর আরো একটা জিনিস
না এটা
নেভি ব্লু,
দেখাই,
হচ্ছে পুরো ব্লু।
ওটা নেভি ব্লু না, আর এটা একটু
হ্যাঁ আর এটা হালকা ওই পার্পেল পার্পেল
হুম হুম হুম।
বেগুনি পার্পল পার্পল ভাব আছে একটু।
টাইপের বেগুনি, হ্যাঁ এরকম লাগছে,
হ্যাঁ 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 কালার আলাদা আলাদা
এই দেখো
আলাদা আছে।
আলাদা। আমি
হ্যাঁ
রিয়াঙ্কা দিয়ে আমার জন্য এনেছে একটা।
তখন দেখে এসেছিলাম, তাও আবার ভুলে ভুলে যাচ্ছিলাম।
হুম।
ওয়াও, দুটোই খুব সুন্দর।
রিয়াঙ্কা দিয়ে আর মন্দিরা পিসি দুজনের হচ্ছে পুজোর শাড়ি দুটো।
বাহ, প্রথম।
এই দেখো
পছন্দ হয়েছে?
খুব সুন্দর হয়েছে, কিন্তু এগুলো ঠিক ছিল না
ও বৌদি, বৌদি,
তোমার সাধে আমি আসিনি যে।
একদম। ওরে বাবা, সাদে আসেনি।
ওই পাসওয়ার্ডটা হোয়াটসঅ্যাপে লিখে দেন না।
কে হয়েছে?
চক্র কোনটা দেবো বুঝলাম না।
ও বৌদি, এই শাড়িটা তোমার জন্য।
হ্যাঁ কেন? শাড়ি কিসের জন্য?
কেন আমি দিতে পারি না? আমি ননদ না তোমার?
হ্যাঁ অবশ্যই পারিস, কিন্তু ওরে বাবা রে, আবার
তাহলে
বুঝতে পারছি না
দেখো প্রণাম করছে।
ননদ না?
কি বলছেন আরেকবার বলুন।
পরবা এটা পুজোর সময়, দেখো পছন্দ হয়।
হ্যাঁ বাবা, ননদ দিয়েছে, এবার পছন্দ হবে না?
খুলে দাও, খুলে দাও পিসি, খুলে দাও গায়ে। হ্যাঁ খুলে পরিয়ে
ধরো।
হ্যাঁ
এগুলো করার দরকারই ছিল না, তুই আসতি তাতেই খুশি।
আমি পারবো ক্যারি করতে?
হুম, থামো তো তুমি,
না না, তুমি থাকো, তোমার কোলেই থাকো।
হুম one nine eight two
গায়ের সাথে মিশে যাবে ফর্সা তো।
হ্যাঁ হ্যাঁ, এখন আমাদের এই বয়স আছে তুই
one eight nine Somnath.
বাহ, ইস, ওরম বলবে না
Somnath কি
আমি আমি ইচ্ছে করে মানে শাশুড়ি শাশুড়ি টাইপের যে শাড়িগুলো হয় না, শাশুড়ি শাশুড়ি টাইপের যে শাড়িগুলো হয় ওগুলো আমি ইচ্ছে করে নিই, কারণ আমি জানি ওগুলো বৌদিকে মানাবে না।
তো, না ওরম বলবে না যে বয়স হয়ে গেছে, কখনো না। না, আমারও ভালো লাগে না, তাই তো।
পড়তে কেমন যেন লাগে।
হ্যাঁ এটা না,
না না ঠিক আছে, ভালো লাগছে।
না, ভালো লাগছে, সত্যি ভালো লাগছে।
তোমার থেকেও যারা অনেক সিনিয়র তারাও পরে।
তারাও
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
পরে।
বিয়ে বাড়ি পরে যেতে পারবে
সাইন হ্যাঁ সাইন ইন করে দিয়েছি,
লোকের কথা বলে কোনো
আরামসে।
সাইন ইন করে
লাভ
পুজোর সময়
না,
নেই, সবসময় নিজের কথা চিন্তা
একদিন পরবা, তারপরে তুলে রাখবা বিয়ে বাড়ির জন্য।
হ্যাঁ, বিয়ে বাড়ির জন্য
করবা, কে কি বললো ওটা বাদ দাও।
হ্যাঁ হ্যাঁ
একদমই তাই। সুন্দর হয়েছে।
পুজোর সময় একদিন পরবা, তারপরে বিয়ে বাড়ির জন্য তুলে রাখবে।
হ্যাঁ, সুন্দর হয়েছে।
রাত্রেবেলা রাত্রেবেলা যে কোনো ওকেশনে একটু গর্জিয়াস শাড়ি পরা যেতেই পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এইটা বাদে আর কোনো মেল এসছে কিনা?
আর বৌদির গ্ল্যামার আছে বলে এখনো ধরে রাখতে পেরেছে সেটা, তার জন্য এসে যাবে, নালে তো শাশুড়ি শাশুড়ি টাইপেরই কিনতাম, কিনিনি আমি ইচ্ছে করে।
হ্যাঁ, welcome Somnath, congratulation on starting your journey with Life Karo.
এই পিসি চলো তাতে আমি
Rahul.
চলো এখন বাজে হচ্ছে সাড়ে আটটা, আমরা যাব সবাই চপ খেতে। চপ খেতে, এখানকার বিখ্যাত টমেটোর চপ। চলো তো আমরা দোকানে চলে এসেছি, আলুর চপ, টমেটোর চপ, আর কিছু নেই এখন, আলুর চপ টমেটোর চপই আছে। ওইদিকে সব টমেটোর চপের লোক বসেছে, আর এইদিকে আমরা দুজন চপও টেস্ট করবো, টমেটোর চপও দুটোই টেস্ট করবো।
টমেটোর চপ।
চলো, thank you ফ্ল্যাশটা দেওয়ার জন্য।
কিন্তু বাড়িতে গিয়ে খাবার দাবার না খাইয়ে ছাড়বো না কিন্তু।
না খাবো, তুই আমাদের পেটে অত তো অত ছোট পেট না, এমনি এমনি মধ্যপ্রদেশ বড় হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কি অবস্থা,
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই যেটা বলছিলাম তোমাদেরকে, মানে আজকে তোমরা বিশ্বাস করবে না, আমরা দুজন দুজনা তো কোনো রকম প্ল্যানিং নেই, কিছু নেই।
পিসেমশাই, আমরা আজকে টমেটো
দুজনা যখন
তাই তো
চপ খেতে এসেছি।
দুজনা যখন রাস্তায় দেখা হয়েছে না, হ্যাঁ দুজনা
বলা হয়নি।
পিসেমশাই,
যখন রাস্তায় দেখা হয়েছে না আজকে বেরোবো বলে, দুজন দুজনকে দেখে মানে কি বলবো থতমত খেয়ে গেছি, এটা কি করে সম্ভব
হ্যাঁ আমিও দুটো খাবো, কিন্তু পিসেমশাই বাড়ি বাড়িতে
বলো তো কি,
বলো তো? কি
হ্যাঁ সে করো, কিন্তু বাড়িতে দেখছি পিসেমশাই বলেছে গিয়ে টমেটো চপ খাবো।
তোমাদের কয়েক সেকেন্ড টাইম দিলাম, বলো তো কি। এবার তুমি বলে দাও।
তো যাই হোক, আসার পরে আসলে ভালো হতো।
আমাদের কোনো প্ল্যান ছাড়া, কোনো আলোচনা ছাড়া দুজন আজকে একই ড্রেস পরেছি, এটা কি করে হলো, কি করে হলো? ওর আলমারি ভর্তি ড্রেস, আমার আলমারি ভর্তি ড্রেস।
এটা আমি এক বছর পর পড়লাম, গত বছর পুজোর সময় নিয়েছিলাম।
আমিও তাই, আমিও তাই। এটা গত বছর পুজোর, আমি এক বছর পর পরলাম।
সত্যি
গত বছর পুজোয় বসিরহাট থেকে সোমনাথ এটা আমাকে কিনে দিয়েছিল, আজকে এক বছর পর প্রায় এটা পরলাম।
ভগবান।
মানে আলমারিতে এত ড্রেস থাকতে এইটাই কেন, আর ও এইটাই কেন, কেন এটা কি করে হলো?
আর আমিও এটাই কেন, আমি এটা পরার পর ও বলছে কি তুমি এটা কেন পরলে, অন্য একটা পরতে পারতে। না না, এটা অনেকদিন পরি না, সেই গত বছর পরেছি, তাহলে পরি একটুখানি।
হ্যাঁ হ্যাঁ, কি করে এটা হলো বলো তো?
কি করে হলো বলো?
মানে আমি পুরো চমকে গেছি, পুরো এক, শুধু কালার আলাদা।
দেখো পুরো এক, শুধু কালার আলাদা।
মানে কি করে যেটা হলো, কি করে সম্ভব? এই জিনিসগুলো ভাবলে সত্যি কেমন লাগে। হ্যাঁ, এত থাকতে এইটাই কেন দুজনারই?
ঠিক আছে চলো খেয়ে নি আলুর চপ, টমেটোর চপ।
এখন ভাজবে গরম গরম।
হ্যাঁ গরম গরম
কটা আলুর চপ?
কোন দিন কোন দিন তোমাদের বাড়িতে সেই ট্রেন ধরবো, পাঁচটা পাঁচের ট্রেন ধরবো না?
আলুর চপ দুটো। ওই যে হ্যাঁ হ্যাঁ, সে কড়াই থেকে ফুটন্ত অবস্থায় গরম মশলা।
হ্যাঁ না না করায় না, প্রেশার কুকার থেকে নামিয়েছে, নামানোর পর বলছিস গরম মশলা দিইনি, প্রেশার কুকারের ইয়ে খুলে ভিতরে গরম মশলা দিয়ে ঘুটে দিয়ে দিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও গরম গরম খাসির মাংস পাতলা ঝোল, কি
ফুটন্ত ঝোল, ফুটন্ত ঝোল।
এটা হচ্ছে খাও, এটা খাই না।
নে।
একসাথে দিলে খেতে পারবে নাকি? গরম কাটতে দিতে হবে না পরে
তাহলে আলুর চপ না?
হ্যাঁ এটা আলুর চপ। শ্রী বৌমাই কি করছো?
শাশুড়ি আমার লাস্ট রান্না হচ্ছে, সব হয়ে গেছে।
সব হয়ে গেছে।
আমি এবারে সেখানটা বসিনি, এই জায়গাটা কান্না করছিল আমার জন্য।
এই যে এই যে এই যে এই যে
এই মাটিতে না, ওরে এটা কি হচ্ছে?
দে।
তোকে শাসন করছি দাঁড়া।
হুম
তুই সাদা ই পরে
হুম,
হুম হুম, মাটি টাকা, টাকাই মাটি।
মাটির মধ্যে বসে যাচ্ছিস। সবই ঠিক আছে, যখন দাগটা হয়ে যাবে তখন কি হবে পিছনে?
ফ্রাইড রাইস হবে।
হ্যাঁ সে তো বললি।
পিসিকে বলেছিলাম, অপশন দিয়েছিলাম পোলাও না ফ্রাইড রাইস।
হুম,
পিসি বললো যে পিসির ফ্রাইড রাইসটা বেশি পছন্দ, তাই।
হ্যাঁ হ্যাঁ,
তবে একদিন বাসন্তী পোলাও বানিয়ে খাওয়াবো, কারণ কাকা আবার মানে আমাদের দার্জিলিং এর কাকা পোলাও খুব পছন্দ করে, আমার হাতের পোলাও খুব পছন্দ করে।
হুম অবশ্যই খাবো। হুম, ও
করেও খাইছে তাই না?
হ্যাঁ হ্যাঁ
তোর হাতে ফ্রাইড রাইসটাও তো আজকে প্রথমেই খাবো, তাহলে এটা হয়ে গেল, এরপরের বার যখন আসবো তখন পোলাও করিস।
হ্যাঁ, পোলাও। আচ্ছা,
ওরিয়াঙ্কা এদিকে এসো। ওরিয়াঙ্কা দি,
হুম,
এই দেখো শাশুড়ি বৌমাই কি সুন্দর রান্না করছে। কেন আকাশ, আমরা এসছি আর তুই কাঁদছিস?
তোমরা চলে যাওয়ার জন্য কষ্টে কান্না করছে, রাত হয়ে গেল, খাওয়া দাওয়ার পরই বাড়ি, এত আনন্দ করতে
সময় চলে এসেছে, এতক্ষণ হাসছিলাম।
হ্যাঁ বল কি?
ভালো কথা, কোথায় যেন শুনেছিলাম না যে বেশি হাসলে কাঁদতে হয়।
হ্যাঁ ওই জন্য কাঁদছিস।
এখন
কারণ এতক্ষণ ধরে আমরা বেশি হাসছি।
হ্যাঁ
এই যে পেঁয়াজ কাটলাম, এটাও শুনে নিতে হবে।
হুম, পেঁয়াজ কাটলো আর এদিকে পাপড়ি ভাত পাচ্ছে।
পেঁয়াজ কাটলাম স্যালাডের জন্য।
বৌদি কোথায় গেল?
মাও কাটছে,
আচ্ছা চলো আমরা খাওয়া দাওয়া করবো এখন। আচ্ছা আড্ডা ইয়ার কি হলো, বাপরে বাপ, সবাই মিলে প্রচুর গল্প হলো। আমরা তো অনেকক্ষণ ধরে বসে বসে গল্প করছিলাম, এখন এগারোটা বাজে, ঠিক আছে। আর ওদিকে বাড়িতে ফোন করেছিলাম মেয়ে কি করছে না করছে শোনার জন্য, তো আমার শাশুড়ি ননদের সাথে শুয়ে রয়েছে আমার মেয়ে, ঠিক আছে।
কিন্তু জানে না যে কোথায় এসেছে, তাই তো?
না জানে, তুই ফোন করেছিলি না, তোর গলাটা শুনতে পেয়েছে তখন
বাবা,
কে কে
মেয়ে। হ্যাঁ তো যাই হোক, শাশুড়ি ননদের সাথে শুয়ে রয়েছে, এই যাবো গিয়ে মেয়েকে নিয়ে নেবো ঘরে, দিয়ে মেয়েকে নিয়ে
একটু বাড়ি দিয়ে।
না না না,
চলো, কে কোথায় বসবে সেই নিয়ে ঝগড়া শুরু হয়ে গেছে।
হ্যাঁ, এখানে তুমি বসে দাও, পিসির পাশে।
আমাদের ভাই বোন মাঝখানে বসুক।
ভালোবাসার ব্যাপার আছে তো, একটা ভালোবাসার ব্যাপার আছে।
হ্যাঁ সেই,
মাঝখানে এখন কাবাব আমি হাত দিয়ে বলছে ছোট্ট বাচ্চা, আমি আমি মাঝখানেই শোবো, এরকম একটা ব্যাপার হয়ে যাচ্ছে না?
না কিন্তু আমরা ভালোবাসার মাঝখানে না, আমরা তো দুজন তো ভাই বোনকে ভালোবাসি না, রাখবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক।
ও বাবা,
এবার সব দেখিয়ে দিই একবার করে, তারপরে খাওয়া শুরু করব।
আচ্ছা, এখানে এটা হচ্ছে ডিম বেগুন খাসি,
এটা হচ্ছে বেগুন খাসি, তাই তো?
ডিম বেগুন খাসি,
বেগুন খাসি। আচ্ছা এটা, আচ্ছা চিকেন কষা, চিকেন কষা কালার যা এসছে রে, কাঠের জালের
চিকেন আছে, এই যেখানেও আছে চিকেন কষা।
খেয়ে দেখো ভালো লাগে নাকি ব্যাপার।
চিকেন কষা।
আর এটা হচ্ছে পিসেমশাইয়ের ফ্রাইড রাইস,
চুপ কর। ফ্রাইড রাইস চিনি ছাড়া,
পিসেমশাই আলাদা ফ্রাইড রাইস নাকি?
চিনি ছাড়া।
চিনি ছাড়া আবার আলাদা করে খেয়ে দেখো
চিনি ছাড়া ফ্রাইড রাইস।
হ্যাঁ, আলাদা করে করেছি। আর এটা হচ্ছে মাছের মাথা দিয়ে মুগ ডাল,
আর এটা হচ্ছে সেই মাছ কিনেছিসই তুই, না
না,
মাছের
করলাম বারবার করে।
মাছের মাথা দিয়ে মাছ নিয়ে আসবে।
মাথা দিয়ে।
হ্যাঁ, সেটা তো মুড়ো বলতে হয়, মাথা বলতে হয় না।
আচ্ছা
মানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বারবার করে না করে দিয়েছিলাম যে ওসব করবি না।
আচ্ছা, আর ফ্রাইড রাইসটা বাইরে রয়েছে,
আচ্ছা, যেটা চিনি দিয়া।
আর আর
চিনি দেওয়া। হ্যাঁ,
আচ্ছা
এই কটা আইটেম আর কম হয়ে গেল না?
অনেক কিছু করে ফেলেছে।
কোথায় অনেক?
আর চাটনি আছে, চাটনি আছে।
ও চাটনি আর
ওই দেখো আবার চাটনি আছে।
হ্যাঁ হ্যাঁ বল।
আর শেষ পাতে ওইটা দাও, এদিকে হাতটা ধুই
আর বেগুন ভাজা আছে,
বেগুন ভাজা
দাও,
আর চাটনি আছে, আর স্যালাড আছে,
আছে, চাটনি আছে।
ভিডিও হচ্ছে,
আচ্ছা আর কিছু নেই,
আর কিছু
দাঁড়াও,
মাত্র বল।
না, মাত্রই।
সামান্য সামান্য একটা।
হ্যাঁ সামান্য।
হ্যাঁ সত্যি সামান্য।
হুম
আরে একদিন সবাই মিলে একটু খাওয়া দাওয়া করবো,
দাঁড়াও।
হ্যাঁ
তাও যদি এরকম করো।
হ্যাঁ, তো এখন আমরা চলে যাচ্ছি। তো এখন পৌনে বারোটা বাজে, পৌনে বারোটা বাজে, আমরা এখন রওনা দিচ্ছি।
আর ওরা তো বাইরে রয়েছে, হেলমেটটা নেবো, নিয়ে এবার যাবো, ঠিক আছে?
বেশিক্ষণ লাগে না জানো তো, ওই পঁয়তাল্লিশ মিনিট পঞ্চাশ মিনিট এরকম লাগে।
চলো বাড়িতে গিয়ে ব্লগ শেষ করবো।
হ্যাঁ,
হ্যাঁ খুব খুব
খুব মজা করলাম আজকে,
আসলে কি
আনন্দ হলো,
প্রিয়াঙ্কা দি, মন্দিরা পিসি আর দাদারা, মানে সবাই মিলে যা মস্তি হয় আর কি।
বলতো, ওর কাজটা তো এমন না, কাজ কামাই করলে কোনো টাকা নেই, ইনকাম নেই, ওই জন্য
বিশাল বিশাল।
কিন্তু আমি এখন একটু এনজয়টা কম করতে
কাজটা সেরে তারপরেই আসে।
হ্যাঁ ও একটুখানি অসুস্থ তো।
পারি, কারণ সোনামা অসুস্থ, তারপর সোনামার সাথে একটু সময়
হ্যাঁ লস, ও
হ্যাঁ
দেওয়া, বাইরে একটু সময় দেওয়া, ওই জন্য।
তারপর অনেকদিন বাড়িতে ছিল, কেন অভ্যাস ছিল, এই কয়দিন হলো টাকাটা জুড়েছে।
হ্যাঁ, আর কয়েক বছর পর একদম হাত পা ছাড়া হয়ে যাবে একদম তখন।
এবার এর মধ্যে এবার অন্য কাজ
তাও এক দেড় বছর, মানে এক বছর
হ্যাঁ এক বছর,
জানোই
পরই পারবো,
আর এক বছর পরই পারবে।
তো, নিজের হলে একরকম।
তবে তার মধ্যেও বিশাল বিশাল এনজয় করেছে
হ্যাঁ হ্যাঁ, এই জন্য।
হ্যাঁ,
একেবারে।
তো চলো তাহলে বাইরে যাই, ওরা দাঁড়িয়ে রয়েছে, বাড়িতে গিয়ে ব্লগ শেষ করবো, ঠিক আছে?
তবে এখানে দাদা বৌদিকে কিন্তু আমি খুব মিস করেছি, ভীষণ মিস করেছি। ওরাও যদি এখানে থাকতো, মানে এই এই চার তিনটে কাপেলের সাথে যদি ওরাও
এত রাত্রিবেলায় যাওয়া, একটু টেনশনে আছি।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, তাহলে জমে ক্ষীর
যোগদান করতো, তাহলে জমে ক্ষীর হয়ে যেত একেবারে।
একদমই।
তো চলো আমরা এখন রওনা দেবো, ঠিক আছে? আদৌ সোনা এখন ঘুমাবে, তাই তো?
আমার দাদা
কি ভেঙে দিল আমাকে।
ও মা, জিভ দেখাচ্ছে কেন তোদের?
কি বলছো বলতো?
আসবে না, জিভ দেখিয়ে দিল।
দেখো মুখটা দেখো, এই যে ক্যামেরা, এই যে ক্যামেরা।
দেখে নিয়েছে ক্যামেরা, দেখেছো? দেখে নিয়েছে ক্যামেরা অন করলে আর কোনো কথা নেই।
সবাইকে টাটা করে দাও, বলো টাটা Tata tata.
তুমি করে দাও, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও ঠাম্মিদের, ঠাম্মিকে টাটা করে দাও।
কি সুন্দর করে জিভ বার করে দিল।
হ্যাঁ,
হ্যাঁ
এরকম সোজা হয়ে টাটা করো না, এরকম সোজা হও, সোজা হও, সোজা হও।
ওরে বাবালি, ওই দেখো ওই দেখো ওই দেখো।
ওলে বাবালে।
তুমি জিভ দেখাচ্ছ?
শোনা আমার।
আমা টাটা টাটা।
শোনা এই শোনা ও কোন ক্যামেরার দিকে তাকাবে দেখো। কি করছিলে ঠাম্মিটা? ঠাম্মিটা কি করছিলে?
ওলে বাবালে, ওলে বাবা।
জিভ দেখাচ্ছে কেন?
হ্যাঁ, এই সন্ধ্যা থেকে এসে কিন্তু জিভ দেখায়নি একবারও।
না না না, এই প্রথম, এই প্রথম।
হ্যাঁ, এই প্রথম।
শেষ সময় এসে ভেঙে দিল।
হ্যাঁ,
আর সেই যে শুরুতে হেসেছে, মাঝখানে হাসেনি।
আর হাসেনি। হ্যাঁ,
মামা একটু হাসি দেখাও তো। দেখো শোনা, একটু হাসি করে দেখি দাও ঠাম্মিদের।
তুমি ধরবা ফোনটা? ধরবা? ধরো ধরো ধরো, এই যে ধরো ধরো ফোনটা, ধরো ধরো
ধরো ধরো, কথা বলো। হ্যাঁ হ্যাঁ, ওই দেখ
ফোনটা ধরো, এ নাও, ধরো ধরো। হ্যাঁ এই তো ফোন ধরেছে, ফোন ধরেছে তো।
দেখো ধরলো। হ্যাঁ
হ্যাঁ, তুমি আর তো বড় হও না, তুমিও ব্লগিং শুরু করবা।
হ্যাঁ,
হ্যাঁ, যখন দেখবা বাবা কাজে গেছে, মা রান্না করছে, তখন তুমি ক্যামেরাটা অন করে বলবা গুড মর্নিং, মা রান্না করছে, বাবা কাজে গেছে, তাই তো?
হ্যাঁ,
তোমরা আবার তাড়াতাড়ি আসবা।
টাটা।
টাটা। এই যে এই যে Tata tata Tata.
তুমি টাটা করে দাও। ওই যে টাটা। tata.
চলো বন্ধুরা, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।